হ্যালো বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমের একটি বিশেষ মুড এবং একটি হানিফ বাস স্কিন নিয়ে চলে এসেছি। আজকের এই ডাবল এক্সেল বাস মুড এবং স্কিন ফাইলটি আপনারা কোথা থেকে এবং কিভাবে ডাউনলোড করবেন এবং কিভাবে আনলক করে আপনার গেমে সেট আপ করবেন সম্পূর্ণ প্রসেসটি এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, কারণ আমাদের চ্যানেলে প্রতিনিয়ত বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমের জন্য এরকম নতুন নতুন বাস মোড এবং বাস স্কিন পেয়ে যাবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে আপনাদের সুবিধার্থে একটা কথা বলে নেই। আমি বলে রাখি যে এই মোডটি কিন্তু অনেকের কাছে রয়েছে। এই যে ডাবল এক্সেল যে বাস মোডটি, এটি কিন্তু অনেকের কাছে ইতিমধ্যে রয়েছে। কিন্তু এখানে একটা বিষয় জানার হচ্ছে যে এটি হচ্ছে এই ডাবল এক্সেল বাস মোডের শর্ট ভার্সনটি। এর কিন্তু আরেকটা ভার্সন রয়েছে বন্ধুরা, আপনাদেরকে আমি দেখাই। এই যে গ্যারেজে গিয়ে আমি যদি আপনাদেরকে এর আরেকটি ভার্সন দেখাই, এই যে লং ভার্সনটাও কিন্তু রয়েছে। এই যে এটা হচ্ছে লং ভার্সনটা আর এটা হচ্ছে এর শর্ট ভার্সনটা। তো এখানে কিন্তু দুইটারই স্কিন কিন্তু আলাদা আলাদা। তো আপনারা যদি এই শর্ট বাসের স্কিনটি যদি আপনারা এই লং বাসে সেট করেন তাহলে কিন্তু হবে না। এর শর্ট বাসের জন্য কিন্তু স্ক্রিনের ফরম্যাটটি আলাদা হয়। তো আপনারা এই শর্ট বাস মোডটি ডাউনলোড করবেন। আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে ডাউনলোড করবেন। তো বন্ধুরা, এই স্কিন এবং মুড ফাইলটিকে ডাউনলোড করার জন্য আপনারা আমার ডিসক্রিপশন বক্সে, আমার ইউটিউবের ডেসক্রিপশন বক্সে আপনাদেরকে একটি লিঙ্ক দিয়ে দিয়েছি। সেই লিঙ্ক থেকে সরাসরি আপনারা এই পেজে চলে আসবেন। এখান থেকে স্ক্রল করে আপনারা এই যে ডাউনলোড নাও বাটনটিতে ক্লিক করবেন। আপনাদেরকে বলে রাখি, এখানে যদি আপনাদের কোনো অন্য পেজে নিয়ে যায় অথবা কোনো অ্যাড চলে আসে, অ্যাড চলে আসতে পারে, সেক্ষেত্রে আপনারা ব্যাক দিয়ে আবারও সেই ডাউনলোড বাটনটিতে এভাবে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনাদেরকে এরকম একটি পেজে নিয়ে আসবে। তো এখানেও সেম, যদি আপনাদের কখনো ডাউনলোড করতে গিয়ে কোনো অ্যাড চলে আসে সেক্ষেত্রে আপনারা সবসময় ব্যাক দিবেন, ব্যাক দিয়ে আবারও ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন। তো এখানে অ্যাড চলে আসতে পারে, যেহেতু এটা ওয়েবসাইটে অ্যাড রান আছে, তো অ্যাড আসতে পারে ক্লিক করলে। তো আপনারা ক্লিক করলে এখানে অ্যাড চলে আসলে আপনারা ব্যাক দিবেন। তো এখানে ডাউনলোড ফাইলের জায়গায় এখানে দেখবেন 20 সেকেন্ডের একটি টাইমার চালু হবে। তো এই 20 সেকেন্ডের টাইমারটি শেষ হয়ে গেলে আপনারা এখানে ডাউনলোড নাও একটি বাটন চলে আসবে। এই বাটনটিতে জাস্ট একটা আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দিয়ে এখান থেকে আপনারা ড্রাইভ ফাইলটিকে ওকে করে দিবেন। ওকে করে দিয়ে এখান থেকে আপনাদেরকে ফাইলটি চলে আসবে। এখানে জাস্ট এই যে থ্রি ডট আইকনে ক্লিক করে এখান থেকে যে ডাউনলোড অপশনটি আছে এই ডাউনলোড অপশনটিতে ক্লিক করে দিলেই কিন্তু আপনাদের ডাউনলোড শুরু হয়ে যাবে। তো বন্ধুরা, ফাইলটি ডাউনলোড হয়ে যাওয়ার পরে আপনারা চলে যাবেন সরাসরি জেড আর্কাইভার অ্যাপে। এই জেড আর্কাইভার অ্যাপে আসার পরে এখান থেকে আপনারা সেই ডাউনলোড ফাইলটিকে খুঁজে বের করে নেবেন।
তো এখানে দেখতে পাচ্ছেন, এখানে আপনাদের সুবিধার্থে বলে দিই, এখানে উপরে যে 3 ডট আইকন রয়েছে এটাতে ক্লিক করে ডেট, তারপরে এই যে ডিসেন্ডিং এই অর্ডারটি সিলেক্ট করলে আপনারা প্রথমে যে ফাইলটি ডাউনলোড করলেন এই ফাইলটি সামনে চলে আসবে। এই যে দেখছেন JB3 quad axle short dot zip, এই ফাইলটি কিন্তু আমাদের এখানে ডাউনলোড হয়ে গিয়েছে। তো এটিকে আনলক করার জন্য আপনারা এটির উপরে একটি ক্লিক করবেন, তারপরে এই যে 4 নম্বর অপশনটি এক্সট্রাক্ট, এটির উপরে ক্লিক করে এখানে একটি নিউ ফোল্ডার ক্রিয়েট করবেন। আমি JB3 short word নামে একটি ফোল্ডার ক্রিয়েট করে নিচ্ছি বোঝার সুবিধার্থে, যেন আমরা কোন ফোল্ডারে এটিকে আনলক করেছি বুঝতে পারি। তো এখানে নিচে তীর চিহ্নটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে একটি পাসওয়ার্ড চাইবে, আপনাদেরকে সেই পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিতে হবে। আমি আপনাদেরকে বলে দিচ্ছি এই পাসওয়ার্ডটি কি। এই যে এখানে পাসওয়ার্ডটি দিয়ে দিবেন JB3SF, এই যে এটি হচ্ছে পাসওয়ার্ড। তো এখানে ওকে করে দিলে এটি আনলক হওয়া শুরু হয়ে যাবে। তারপরে আপনারা এরকম একটি ফোল্ডার দেখতে পাবেন, যেখানে আপনারা এই যে বাস মুডটি দেখতে পাবেন এবং এই বাস স্কিনটি দেখতে পাবেন। তো আপনাদেরকে দেখিয়ে দিই, এই যে সেই বাস স্কিনটি। তো এখান থেকে আপনারা এভাবে আনলক করে নেবেন। এখন আপনারা যদি এগুলো সেট আপ করতে না পারেন যে কিভাবে সেট আপ করবেন, তো এর জন্য কিভাবে বাস মুড সেট আপ করবেন এর একটি ভিডিও লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, এবং কিভাবে বাস স্কিন সেট আপ করবেন সেটিরও একটি ভিডিও লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রাখতেছি। তো আপনারা সেখান থেকে যদি না পারেন কিভাবে সেট করতে হয়, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে সেই ভিডিওগুলো দেখে আপনারা সেট আপ করে নেবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।